রমাদান চলে গেছে এর মানে আমল শেষ হয়ে গেছে, ব্যাপারটা কিন্তু এমন নয়, ব্যাপারটা এমন নয়। কারণ রমাদান মাসে আল্লাহ তাআলা আমাদেরকে বরকত দিয়েছেন। আবার যদি শরীয়ী দৃষ্টিকোণ থেকে দেখি তাহলে রমাদান মাসটা হচ্ছে মুসলমানের জন্য প্রশিক্ষণের মাস, ট্রেনিং এর মাস। আল্লাহ তাআলা এই একটা মাস আমাকে আপনাকে ট্রেনিং দিয়েছেন, বাকি এগারোটি মাস যেন এই ট্রেনিং এর আলোকেই যেন আমরা নিজেদের জীবনটাকে গঠন করি। এখন আপনি এক মাস ট্রেনিং দিলেন, ট্রেনিং এর পরে যদি চাকরিতে জয়েন না করেন, ডিউটিতে না আসেন, তাহলে কি চাকরি থাকবে? না। আর ট্রেনিং নেওয়ার পরে যদি এটার অনুশীলন না থাকে, এটার বাস্তবিক প্রয়োগ না থাকে, তাহলে এই ট্রেনিং এর কোনো প্রয়োজন নেই। সুতরাং আল্লাহ তাআলা আমাদেরকে এই মাসে ইবাদতে ট্রেনিং দিলেন। আর এই ইবাদতটা এই জন্যই যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে শুধুমাত্র ইবাদতের জন্যই সৃষ্টি করেছে। কি বলেন, ঠিক না? সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন আর মানুষকে আমি আল্লাহ তাআলা শুধুমাত্র সৃষ্টি করেছি আমি আল্লাহর গোলামি করার জন্য। আল্লাহর গোলামি করার জন্য আল্লাহ তৈরি করেছেন, সৃষ্টি করেছেন। আর এই গোলামির ট্রেনিং আমাকে রমাদান মাসে আল্লাহ তাআলা দিয়েছেন। আর গোলামি আমাকে আপনাকে করতে হবে মৃত্যু আসার আগ পর্যন্ত। ইবাদতটা রমাদান মাসে করছেন, এখন বাকি এক মাস না করলেই তো চলে, কি বলেন? চলে। এটা চলে যে এটা আপনাদের মসজিদের দশায় বোঝা যায়। কেন রমজান মাসে জুমার এই সময় মসজিদে মুসল্লির পরিমাণ আরো বেশি ছিল না কম ছিল? বেশি ছিল। এখন যারা আজকে মসজিদে রেখে আসছে তারা চিন্তা করছে বেহেশত তো আমরা পাইয়ে গেছি, এখন তো আর টেনশন নেই, যার কারণে এখন নামাজ না পড়লেও কিন্তু অসুবিধা নেই, এরকম একটা চিন্তাধারা। কিন্তু আল্লাহ তাআলা বলছেন সূরা হিজরের নিরানব্বই নম্বর আয়াত, রমাদান মাসে ইবাদত করলেই কিন্তু ইবাদত শেষ হয়ে যায় নাই, আমার আপনার ইবাদত চলবে। ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহ তাআলা বলছেন তুমি তোমার রবের ইবাদত করো ইয়াকিন আসা পর্যন্ত। এই ইয়াকিনের অর্থ ধরা হয়েছে সব মুফাসসিরিন একমত, ইয়াকিন মানে মউত, মউত, মৃত্যু আসার আগ মুহূর্ত পর্যন্ত আপনাকে আল্লাহর গোলামি করতেই হবে, আল্লাহর গোলামির বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। আর আমরা আপনারা যারা রমজান মাসে বেশি ফজিলতের জন্য, বেশি ফায়দা পাওয়ার জন্য ইবাদত করেছি। আচ্ছা, ফায়দা আর ফজিলত, মাগফিরাত দিবেন কে? কথা বলেন, কথা বলেন না, কে দিবেন? মাফ করে দিবেন কে? আল্লাহ। রমাদান মাস শেষ হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু আল্লাহ তো শেষ হয়ে যায়নি, আল্লাহ আছেন। আচ্ছা, আল্লাহ যদি চান, আল্লাহ যদি চান তাহলে কি রমাদানের ফজিলত আল্লাহ কি অন্য মাসেও তো চাইলে দিতে পারে? পারেন না? ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, আল্লাহ চাইলেই বাড়িয়ে দিতে পারেন। এটার প্রমাণ হচ্ছে এটা বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে ইন্তেকাল করলেন, ওফাত লাভ করলেন, ওমরের মতো জালিলুল কদর সাহাবী, খেলাফতুল খলিফায়ে মুসলিমিন, খোলাফায়ে রাশেদিন ওমর ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিয়োগ ব্যথা সহ্য করতে পারেন না। ওমর নাগা তলোয়ার তরবারি, খোলা তরবারি নিয়ে ছুটলেন, যে যে বলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আমি তার ঘাড় থেকে মাথাটা আলাদা করে দেব। এটা আবেগ, এটা আবেগ। যেহেতু আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজেদের জীবনের চাইতে বেশি ভালোবাসি, এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিবেন, এই ব্যথাটা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিয়োগ ব্যথাটা হযরত ওমর সহ্য করতে পারেন নাই। ওমর যখন এই রকম অবস্থা, সহিহ বুখারীর বর্ণনা তিন হাজার ছয়শত আটষট্টি নম্বর হাদিস, আবু বকর দেখলেন যে ওমরকে আমি ছাড়া আর কেউ এখন থামানোর মতো নেই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মান কানা ইয়াবুদু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাইন্না মুহাম্মাদান ক্বাদ মাতা। ওমর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যে ব্যক্তি মুহাম্মাদের ইবাদত করবে, মুহাম্মাদের আরাধনা করবে, সে যেন জেনে রাখে ফাইন্না মুহাম্মদ কাদ মাতা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। ওয়ামান কানা ইয়াবুদুল্লাহ, আর যারা আল্লাহর ইবাদত করে, ফাইন্নাল্লাহা হাইয়ুন লা ইয়ামুত, যারা প্রকৃতপক্ষে আল্লাহর ইবাদত করে তারা যেন জেনে রাখে আল্লাহ জীবিত আছেন, আল্লাহ কখনো মৃত্যুবরণ করবেন না।
সুবহানাল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমরা তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত করি। আমরা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত করি? আমরা ইবাদত করি কার? আল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ, তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত করে তারা যেন জেনে রাখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে মৃত্যুবরণ করেছেন। আর যারা আল্লাহর ইবাদত করে, ওয়ামান কানা ইয়াবুদুল্লাহ, যারা আল্লাহর ইবাদত করে, ফাইন্নাল্লাহা হাইয়ুন, তারা যেন জেনে রাখে আল্লাহ হচ্ছেন চিরস্থায়ী চিরঞ্জীব, লা ইয়ামুত, তিনি কখনো মৃত্যুবরণ করবেন। এরপরে আয়াত নাযিল হলো, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহি রাসূল আফাইন মাতা আও কুতিলা ইনকালাবতুম আলা আকাবিকুম। আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া দিলেন, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল ছাড়া আর কিছু না। কদ খালাত মিন ক্বাবলিহি রাসূল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো বহু রাসূল দুনিয়া থেকে এর আগে বিদায় নিয়েছে। এটা স্বাভাবিক প্রক্রিয়া, এটা স্বাভাবিক প্রক্রিয়া। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আফা ইন মাতা আও কুতিলা ইনকালাবতুম আলা আকাবিকুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়েছে, এই জন্য তোমরা কি আবার মুসলমান থেকে কাফের হয়ে যাবে? আল্লাহ জিজ্ঞেস করছেন, কারণ আমরা তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম পালন করি না, আমরা আল্লাহর দেওয়া ধর্ম পালন। কি বল, ঠিক না? রাসূলুল্লাহ হচ্ছে আমাদের জন্য মডেল, আমরা ওনার কাইফিয়ত, ওনার তরিকা মানি, কিন্তু আমরা গোলাম করি কার? আল্লাহ। এই জন্য রমজান চলে গেছে ঠিক আছে, কিন্তু যে আল্লাহ রমাদানে আমাদেরকে বরকত দিয়েছেন সেই আল্লাহ এখনো আছেন। সুতরাং আমরা আল্লাহর গোলামি করি, রমাদানের গোলামি নয়। সুতরাং আমাদের গোলামির যেই ধারাটা, এটা সর্বদা সদা সর্বদা অব্যাহত থাকবে।